এখন বর্তমানে যদি নির্বাচন হয় নিরপেক্ষভাবে, ইনশাল্লাহ বিএনপি ক্ষমতাতে আসবে, কোনো সন্দেহ নাই।
কাকে ভোট দিবেন?
আমরা তো আশা রাখছি জামাতের
এখন আগামীতে কাকে ভোট দেওয়ার ইচ্ছা আছে?
আবার আবার মন আবার
এখনো মন ঠিক করা হয়নি।
যে আওয়ামী লীগ সরকারের করে গেছে নির্যাতন, এগুলো তো এখন যদি ও নির্যাতন সবাই দেখে তাহলে আমার দলের আস্থা হারা লাগে। আমার ভোট পাইবে না, জনগণের সমর্থন দেবে না, দেবে স্যার, দেবে না। অবশ্যই যদি আপনার কার্যকলাপ খারাপ করেন, মানুষ অবশ্যই মুখ ফিরে নেবে।
স্বাগত জানাচ্ছি মেঘনা টোয়েন্টি ফোর টেবিল টকে, সাথে আছি আমি এ কে রানা। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জনমত জরিপে কে এগিয়ে, বিএনপি নাকি বাংলাদেশ জামায়াতে ইসলামী? স্বাগত জানাচ্ছি মেঘনা টোয়েন্টি ফোর টেবিল টকে, সাথে আছি আমি এ কে রানা। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান উত্তর বাংলাদেশে কেন জাতীয় সরকার নয়তো বিপ্লবী সরকার গঠন হয়নি তা নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বাংলাদেশ সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরেও আইন শৃঙ্খলা বাহিনী কেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আশানুরূপ নিয়ন্ত্রণ করতে পারেনি তা নিয়ে অনেক প্রশ্ন। সেই দায় রাজনৈতিক দলও এড়াতে পারে না। এরই মধ্যে রাজনৈতিক দলগুলোর মাঝে অনেক বিতর্ক ও সমালোচনার জন্ম দিয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন বলয় সৃষ্টি হয়েছে। বিএনপি জোট নাকি ইসলামী জোট নাকি তৃতীয় কোনো শক্তি? মেঘনা টোয়েন্টি ফোর টেবিল টকের আজকের বিশেষ প্রতিবেদনে কে এগিয়ে, বিএনপি না বাংলাদেশ জামায়াতে ইসলামী? আজকের প্রতিবেদন শেষে আবারও দেখা হচ্ছে, সাথে থাকুন মেঘনা টোয়েন্টি ফোর টেবিল টকে।
এখন বর্তমানে যদি নির্বাচন হয় নিরপেক্ষভাবে, ইনশাল্লাহ বিএনপি ক্ষমতাতে আসবে, কোনো সন্দেহ নাই।
আপনি কি প্রতীককে ভোট দিবেন নাকি প্রার্থীকে ভোট দিবেন, কোনটা বিবেচনা করবেন?
আমি প্রতীকে ভোট দেবো, প্রার্থীকে দিব না।
সিদ্ধান্ত নিয়েছেন?
জি।
এই মুহূর্তে এই মুহূর্তে নির্বাচন হলে কাকে ভোট দিবেন?
এই মুহূর্তে ধানের শীষে ভোট দিব।
আপনি কাকে ভোট দিচ্ছেন?
আমরা জিয়া সৈনিক, আমরা ধানের শীষ সমর্থনকারী আজ দীর্ঘ
কাকে কাকে ভোট দিচ্ছেন এই মুহূর্তে নির্বাচন হলে?
আমরা ধানের শীষে ভোট দেবো, ধানের শীষ।
আপনি কাকে ভোট দিচ্ছেন?
ধানের শীষে ভোট দিচ্ছি।
আগামীতে কাকে আমরা ভোট দিলে সাধারণ জনগণের জন্য ভালো হবে? আপনার জন্য তো একটা পরীক্ষা, এক বছরের মতো একটা পরীক্ষা দিছে, দিছে না? বলেন তো, জোরে বলেন তো।
জামাত জামাত।
আপনার সামনে ড্রাইভার সাহেব, আপনি বলেন তো কি অবস্থা?
আর মনে হয় জামাতে দিলে সবচেয়ে মনে হয় ভালো হইতেছে।
আবার সিদ্ধান্ত নিতেছি না, বিএনপি ক্ষমতা তো আইয়ে ন, আইবার আগে দিয়ে আপনার হোলাই নেবার যেখানে করে আবার তো আপনাকে মেন যেটা কর্তকর্তা তারা তো নিষেধ যে তোমরা আঙ্গ ক্ষতি করিও না, এটা করলে আঙ্গ ক্ষতি করি জনগণ আঙ্গুর খাইব, তখন কারণ আঙ্গুর ভোট দিত না।
মোটামুটি কথা হলে এটা আছে।
ছেলেরা করতেছে এগুলা, এগুলা হ্যাঁ, এই যে যেসব বদমাশিগুলো করে, অনিয়মগুলো করতেছে, এগুলো এই বিএনপি দলের
কি করতেছে? কে করতেছে? হুম, কোন দলের লোক? কাকে ভোট দিবেন?
আমরা তো আশা রাখছি জমাতে ক্ষমতা পাইছে।
আশা বাজার হ্যাঁ আরে
কাকে ভোট দিবেন আগামীতে?
জি আমরা কাকে ভোট দিব?
কাকে ভোট দিবেন আগামী?
সমর্থনটা বিএনপি করছে এখন কেন? জিয়ার আমল জিয়ার আমলও যায় বিএনপি করছে।
আগে সমর্থন কাকে করতেন? বিএনপি কে সমর্থন করতেন। এখন আগামীতে কাকে ভোট দেওয়ার ইচ্ছা আছে?
আবার আবার মন আবার মনে ঠিক করতে যাবে।
এখনো মন ঠিক করা হয়নি।
ব্যাকে অন বা তারপরে বালা বালা মনে করে ক্ষমতা আইলে মনে করেন, এই মনে করেন আইও তো মনে করি জমাতা আইলে মনে হয় ভালোই।
আপনি কেমন দেখেন? কোন দলের প্রতি আপনার এই মুহূর্তে আস্থা?
যে অবস্থা দেই রন মনে করেন জমাতায় জমাতে ভালো।
বাজে কর্মকাণ্ড দেখছি বিএনপি সবচেয়ে বাজে, মানে এটার মতো বাজে
আপনি কোন দল এর আগে সমর্থন করতেন?
যেটা বাস্তব কথা বিএনপি করতাম এটা দেখি, হ্যাঁ, কিন্তু এটা দেখি এটার প্রতি আস্থাই উঠে যেতে।
মানে আপনি বিএনপি করতেন, তো আগামীতে কাকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
আগামীতে ধরো না বিএনপি তো ভুলেও না, হয়তো পাইলে একটা জামাতে পাইবে, এটাই
কাকে ভোট দিবেন?
হয়তো জামাতে ভোট দিব।
তাহলে তো আপনি বললেন যে আপনি বিএনপি করেন, কিন্তু বিএনপির কর্মকাণ্ডের প্রতি আপনার সমর্থন করেন, কিন্তু আস্থা নাই।
আসতে নেই।
এরপরও কি ভোট দিচ্ছেন?
এরপরে যদি ভালো একটা রেজাল্ট আসে ইনশাল্লাহ দেবো, আর ভালো রেজাল্ট আসলে দিব না।
ভালো রেজাল্টটা কি বলে বলতে চাচ্ছেন?
ভালো রেজাল্ট পরিবেশ যে চাঁদাবাজি কুকুরাবি এখন থেকে দল আসতেছে না, এই এরা চাঁদাবাজি করতেছে, জুলুম খাটাইতেছে, জোর খাটাইতেছে।
তাহলে এখনই কন্ট্রোল হচ্ছে না, আগামীতে কি কন্ট্রোল হবে মনে করেন?
এখন যদি কন্ট্রোল না হয় আগামীতে আমি মনে করতেছি না যে হবে না, এখন কন্ট্রোল করা দরকার। এ ভালোবাসি, কিন্তু দলকে নোংরা এভাবে চলা ভালোবাসি না। যে আমি সরকারের পরিবেশ নির্যাতন, এগুলো তো এখন যদি ও নির্যাতন সবাই দেখে তাহলে আমার দলের আস্থা হারা লাগবে। আমার ভোট পাইবে না, জনগণের সমর্থন দেবে না, দেবে স্যার দেবে না। অবশ্যই যদি আপনার কার্যকলাপ খারাপ করেন মানুষ অবশ্যই মুখ ফিরে নেবে।
মেঘনা টোয়েন্টি ফোর টেবিল টকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের এই প্রতিবেদনের খণ্ডচিত্রে কাউকে এগিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই। আমরা দেখানোর চেষ্টা করেছি কোথাও চায়ের আড্ডা আর পথে প্রান্তরে মানুষের চিন্তা ভাবনা এবং আকাঙ্ক্ষার ভিন্নতা। যে বিজয় হোক না কেন, চব্বিশের গণ অভ্যুত্থানের স্বপ্নকে ধারণ করে এগিয়ে যাবে বাংলাদেশ, এগিয়ে যাবে শহীদের স্বপ্ন, পূর্ণতা পাবে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। এই প্রত্যাশা সামনে রেখে মেঘনা টোয়েন্টি ফোর টেবিল টকের সকল দর্শক শ্রোতাদেরকে অনুরোধ জানাচ্ছি, সকলে লাইক, কমেন্টস ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। আগামী টেবিল টকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি এ কে রানা, সকলকে অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।